প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে দর্শক আমরা চলে আসছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম সেই রুবেল ভাইয়ের বিখ্যাত খামার দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার কয়েকটি গাবি আমরা দেখতে পাচ্ছি অনেক গাবি রয়েছে রুবেল ভাইয়ের সঙ্গে হয়ে তো এই পর্বে আমরা যে গাভী কটা দেখাবো এই কটাই হলো প্রেগনেন্ট গাভী প্রেগনেন্ট গাভী এবং দুধও দিচ্ছে পাশাপাশি আমরা গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন দর্শক আপনারা অনেকে বলে থাকেন যে প্রেগনেন্ট গাবি তারপরে ভালো জাত মান দেখে গাভি দেখাতে তো আপনাদের সুবিধাতে আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমরা বিভিন্ন ছুটে তার ব্যতিক্রম না দেখতে পাচ্ছেন সে চমৎকার কিছু গাবি আমরা দেখতে পাচ্ছি আমরা এই গাভিগুলো সম্পর্কে বিস্তারিত জানবো কেমন দাম আশা করতেছেন দুধের রেকর্ডটা কেমন জাত কি সেগুলো নিয়ে কথা বলবো আমরা কথা বলি রুয়েল সাথে ভাই আসসালাম আলাইকুম জি ওয়ালাইকুম সালাম ভালো আছেন জি ইনশাল্লাহ ভালো আছেন ভাই আচ্ছা আমরা এই পর্বে তো মূলত প্রেগনেন্ট গাবি সম্পর্কে বিস্তারিত জানবো যে কয়টি প্রেগনেন্ট গাবি আছে এই মুহূর্তে এখানে পাঁচটা প্রেগনেন্ট গাবি আছে পাঁচটা আচ্ছা আচ্ছা আমরা গাবি গুলোই দেখাই আসলে দর্শক গাবি গুলো দেখতে চাই আমরা এই যে গাবিটা দেখতেছি মাশাআল্লাহ চমৎকার বডি এবং আর দেখে মনে হচ্ছে যে কি বলবো আসলে একদম হুষ্ট পুষ্ট খুব চমৎকার এবং ওলান পালান ওলানটা কিন্তু খুবই সুন্দর দেখেন গোলাপি কালার না ওলানটা এই এই সব ওলানের মধ্যে কোন বৈশিষ্ট্য আছে কিনা ভাই এটা মানে খুব ভালো মানের ওলানের ডেকোরেশন আছে আচ্ছা আচ্ছা ওলানের ডেকোরেশন তারপরে পেছন সাইডটা চমৎকার রে এটা এটা কি এক বলে দেন না হ্যাঁ নাম্বার এক এটা এটা কি জাত ভাই এটা ভাই হলস্টার ফিজেন একটা গাবি কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটার মধ্যে উন্নত আরো উন্নত কোন জাতের মিক্স আছে এটার মধ্যে মনে হয় একটু ইয়ে আছে আপনার জার্সি টাস আছে জার্সি মানে মিক্স আছে হ্যাঁ মিক্স আছে আচ্ছা আচ্ছা মাথার একদম ছোট হালকা লাল ছোট আছে ওই জন্য আসলে মানে একটুই দেখা যাচ্ছে এবং বডি মার্শাল্লাহ যে আছে না যে অরিজিনালি বডিতে এরকম খায়া তো ফুলে ওঠে নাই এটা মানে অনেক ভালো মানের গাবি অনেক দূরের গাবি এটা কিন্তু আমার এই এখানে যে গাবিগুলো দেখা এখানে আমার ঘরের গাবি আচ্ছা বুঝছেন

এখন যে দামটা রেসপেক্ট করবেন ডেলিভারি হওয়ার পর কি দাম বেড়ে যাবে কি একটু বাড়বে একটু বাড়বে না তাহলে এখন কেমন দাম আশা করতেছেন বলা সম্ভব এটা যদি কোনো ভাই এখন নেয় আমি দাম রাখবো দুই পঁচাশি দুই পঁচাশি আচ্ছা আচ্ছা আর যদি বাচ্চা হওয়ার পরে হয়ে যায় এটা তখন করে তখন দেখা যাবে মানে তখন কাটা তখন একটু প্লাস মাইনাস প্লাস হবে মাইনাস না আচ্ছা দুই পঁচাশি প্রথম বাচ্চা গরুটা আমরা দেখলাম দুই পঁচাশি চাওয়া দামে সুযোগ রয়েছে

আমরা শেষ করব সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা এবং না ক্রেতারা অ্যাকচুয়ালি আমাদের সাথে অনেক জ্ঞানী তারা অনেক বিজ্ঞ আমি আর কথা দীর্ঘায় করব না আপনারা যেখান থেকে গাবি কিনবেন দেখে শুনে প্রদর্শনে কিনবেন আর আশা করি এখান থেকে গাবি কিনলে আপনারা আশা করি ঠকবেন না এখানে থেকে আপনারা একটা এই স্থিতি ভাবে গাবি কিনতে পারবেন যে এখান থেকে গাবি কিনলে আপনারা এই ভালো কিছু পাওয়ার সুযোগ পাবেন ইনশাআল্লাহ এমন কথা সবাই বলে আসলে গ্যারান্টি আমাদের কাছে গ্যারান্টি আছে ইনশাআল্লাহ আমরা এখানে ইনভেস্ট করে বিজনেস করার জন্য আচ্ছা তো ঠিক আছে ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম